আজিজ ভাই, তুমি কি করো?
হ্যাঁ। বাড়ি বাড়ি।
আসলে আজিজ ভাই একজন সরল মনের মানুষ। আমার জায়গায় যদি অন্য কোনো বড় ইউটিউবার তার সাথে কথা বলতো, তার প্রত্যেকটি কথাই ভাইরাল হয়ে যেত।
তোমার পোলাপান কয়জন?
দুটো।
দুইটা। পোলা না মাইয়া?
এরা গেন্দা মেয়ে।
এটা গেন্দা, এটা মেয়ে।
হ্যাঁ।
ও। আর তোমার বাড়ি এলি কই বিয়ে করছো?
হুম।
তুমি বিয়ে করছো কই?
নিমিককে।
এমনি ভিডিও করি না এমনি। তাহলে তোমার নাম কি?
বাবুল।
তোমার নাম?
বাবুল।
আজিজ যে কম এসে?
মু মু কো মু কো কো মু।
ও। তাহলে তুমি করো কি?
বাড়ি বাড়ি।
বাড়ি বাড়ি, বাড়ি বাড়ি যাতে তাই তোমার সংসার চলে?
হ্যাঁ।
তো তোমার কষ্ট হয় না?
না।
তোমার ভাই বোন কয়জন?
আমি
একলাই। না, ওটা কাটিয়ে দিচ্ছি। তাহলে তুমি কি করো খুব?
বাড়ি বাড়ি।
বাড়ি বাড়ি।
হ্যাঁ।
তুমি কি গান পারো?
না।
শুনলাম যে গান পারো বলে।
কেন?
একটা গান কও দেখি।
না, কম।
তাহলে বাড়িতে যাই কিভাবে চাও?
বাড়ি বাড়ি।
আচ্ছা, তুমি যে বাড়ি বাড়ি যাও কিভাবে চাও?
চাচি আম্মা।
চাচি আম্মা।
হ্যাঁ, দেন গো দেখে।
দুটে দুটেই দিত।
হ্যাঁ।
দুটেই দে।
দেবো।
দুটেই দে না বেশি করে দে?
হ্যাঁ।
দুটে দে না বেশি করে দে?
বেশি।
তাহলে তুমি আমার এখানে কি খাবা?
ওই যা দুটে।
দুটে কি নাম?
রসু।
হ্যাঁ?
রসু।
কেক কো নাম কেক।
কেক কো?
হ্যাঁ, দে।
দুটে কেক।
হ্যাঁ।
আচ্ছা, দুটে কেক খাইলে তোমার পেট ভরবো?
হ্যাঁ।
তুমি কি সকালে বেলা ভাত খাইয়াও নাই?
খাবি।
তো খাওয়ার পরে দেখা যাও কেক খাবার চাইতেছ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
খাওয়ার পরে যে কেক খাবার চাইতেছ?
মেয়ে খাবো।
মেয়ে খাবো?
হ্যাঁ।
তাই নাকি? মেয়ে তোমার কি ডাকে?
বাবু।
বাবু ডাকে?
হ্যাঁ।
তো তুমি তো বাবু না।
হ্যাঁ।
তুমি তো তোমার মেয়ের বাবু ডাকবা, তুমি তো বাবু না। তো তোমার মেয়ে তোমার বাবু ডাকে কে?
হ্যাঁ।
হুম? এটা নেও।
দুটে।
একটা নেও।
দুটে।
দুটে কে?
না।
হ্যাঁ? হ্যাঁ। চাইল পায় কয় টাকা করে বেচো?
দাম কম না।
দামও নাই?
না।
কি শুনলাম দামও আছে। তো চাইল কত কেজি বেচো?
দাম কম না বাড়ির।
বাড়িতে তো বেচো, চাইল কত করে বেচো কেজি?
কম না।
হ্যাঁ? কয় টাকা করে কেজি বেচো চাউল?
না।
তাই নাকি?
না।
তুমি কি যাবা গা?